পারস্পরিক সহযোগিতায় উষ্ণ আন্তরিক আবেশে আসন আলোকিত হই আলোকিত করি এই প্রতিপাদ্যকে সামনে রেখে শিকর ঝেনাইকাতি এর ঈদ পূর্ণমিলনী ও বার্ষিক সাধারণ সভা দুই অনুষ্ঠিত হয়েছে শনিবার দুপুরে শিকর ঝেনাইকাতি আয়োজনে উপজেলার ঐতিহ্যবাহী গজনী অবকাশ পর্যটন কেন্দ্রের গজনি কালচারাল সেন্টারে ঈদ পূর্ণমিলনী ও বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয় শিখরাই এর সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়াল এর সভাপতিত্বে সদস্য ও সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আলী সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন শিকর জেনাইকাতি এর উপদেষ্টা ডাক্তার মুস্তাফিজুর রহমান দীপ্তি সাধারণ সম্পাদক ডাক্তার সাইফুল ইসলাম মুক্তা যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাসুদ হাসান সদস্য ও বরগুনা আমতলি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রকনুজ্জামান সাংগঠনিক সম্পাদক ডক্টর সাইফুল ইসলাম সহসভাপতি আলিম আল এরাজা নিকসন পশাখার সভাপতি শ্রী শশাঙ্ক শেখর রায় শিকরি এর সহ সাংগঠনিক সম্পাদক মাসুম প্রচার সম্পাদক অভিনুল ইসলাম প্রমুখ সভায় বক্তারা শিকর জেনাগাতি এর ভবিষ্যৎ কার্যক্রম ও সংগঠনের অগ্রগতি সম্পর্কে নানা দিক নির্দেশনামূলক আলোচনায় অংশ নেন দ্বিতীয় অধিবেশনে রেফেল ড্র পরিচালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে